আর দাঁত যে আমরা ব্রাশ করি কি স্টাইলে, আমরা যে এমনি এমনি করি, এটা না করে কেমনি করবো ব্রাশটা?
আপনি ব্রাশ করবেন হচ্ছে,
আমি দেখাই দিব।
একটু দেখাই দেখি ব্রাশটা যেন ক্ষয় না হয়। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেমটা জানা থাকলে জিনিসটা সুন্দর।
হুম।
হুম এটার মাথাটা একটু দেখেন, একটু
হুম,
হ্যাঁ।
সূচালো টাইপের, একটু আনইভেন।
হুম, হুম, হুম।
আর এটার ব্রিসেলটা দেখেন, এটার মাথাটা একদম প্লেন কাট এবং ব্রিসেলের কোয়ালিটিটা হবে একদম নিচে যেই থিকনেস উপরে ওই একই থিকনেস।
চিপা। হুম, হুম।
এইটা হবে না, এটা এই ধরনের ব্রাশ ইউজ করবো না আমরা।
হুম। আচ্ছা, তাহলে আমরা উপরের দিকে উঠ উঠানো থাকবে।
অলওয়েজ ব্রাশ করবো এরকম, মাথাগুলো একটু সফট হবে। হ্যাঁ, মাথাগুলা একটু সফট এবং সুচালো।
আচ্ছা, আচ্ছা। সূচালো উপর দিকে উঠানো থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ওকে।
তো
ছয় মাস এক বছরে অনেকেই ব্যবহার করি, এটা খুবই খারাপ।
হুম।
ব্রাশেরও একটা ক্ষমতা থাকে। আমাদের দেখা যায় জামা কাপড় আমরা যে পরি, একটা জামা কিন্তু আপনার দশ বছরও পরতে পারি, আমরা কি পরি না?
হুম, হুম, হুম।
আমরা দেখা যায় যে এক বছর ছয় মাস এক বছর বা দুই তিন মাস পরার পরে, কারণ একটু একটু ফেড হয়ে যায়, একটু কালার চেঞ্জ হয়ে যায় অনেকে, মানে যে তখন এটাকে চেঞ্জ করে ফেলি। ব্রাশেরও একটা ক্যাপাবিলিটি থাকে, একটা সময় পরে ও আর দাঁত পরিষ্কার করতে পারে না, ওর ক্যাপাবিলিটি লস হয়ে যায়। আর এখনকার যে ব্রিসেলগুলা, এগুলো খুবই দুর্বল প্রকৃতির ব্রিসেল, এরা বেশি দিন চলতে পারে না।
বুঝতে পেরেছি। দেখি। হুম,
এখন একটু দেখাই, ব্রাশটা প্রথমে আমরা প্লেস করবো হচ্ছে দাঁতের একেবারে গোড়ায়, মাড়ি বরাবর, মাড়ির মধ্যে এখানে প্লেস করব এবং সেটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে প্লেস করব এবং ব্রাশটাকে টেনে নিচের দিকে নামাবো।
শুধু নিচের দিকে।
হ্যাঁ,
উপরে দিব না।
ওকে, উপরের সাইড।
না উপরে,
উপরের সাইডটা, উপরের দাঁতের।
হ্যাঁ এটাতে দেখাই আমি।
ওকে।
ব্রাশ করার বা আগে হচ্ছে একটু হা করে নিতে হবে।
হ্যাঁ।
একটু হা করে নিলাম, উপরের চোয়ালটা আলাদাভাবে ব্রাশ করবো, নিচের চোয়াল আলাদাভাবে করব।
ওকে। হুম, হুম।
কিভাবে? ব্রাশ প্লেস করলাম দাঁতের গোড়ায় এবং চাপ দিয়ে ব্রাশটাকে নিচে নামাবো এইভাবে।
হুম।
চা আমি কিন্তু বেশ ভালো চাপ দিচ্ছি। ব্রাশের ব্রিসেলগুলো দুই দাঁতের মাঝখানে ভাঁজ হয়ে ভিতরে ঢুকে যাবে, তাহলে
বুঝতে পেরেছি।
হুম
ইন্টারডেন্টাল এরিয়াগুলো পরিষ্কার হবে। এইভাবে আউটার সারফেস আমরা ব্রাশ করে ফেলবো।
হুম,
উপরের দাঁতগুলো।
হ্যাঁ, আউটার সারফেস এভাবে আমরা কতবার টাচ করবো একটা দাঁতে?
হুম, ওকে।
সাত থেকে আটবার। আমরা মনে কাছে একবার টাচ করলেই পরিষ্কার হয়ে যাবে না, আমরা এইভাবে ব্রাশ করতে করতে সাত থেকে আটবার যাবো আসবো যাবো আসবো।
আচ্ছা। না। ওকে, ওকে। হুম।
ও যাবার এইভাবে
হ্যাঁ, ব্রাশ করতে করতে করবো।
না, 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 আপ ডাউন।
হ্যাঁ, মানে এই যে এইভাবে, এই যে
এইভাবে করতে, করতে যাবার।
কিন্তু এমন করবো না যে
এই যে
রাইট লেফট। না, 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 ভুল এটা।
এমন করবো না, জাস্ট আমরা করবো উপরে নিচে, উপরে নিচে করবো,
না, এই
রাইট।
উপরে নিচে, নাকি শুধু উপর থেকে এমন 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 করতে যাব
এই যে আমি আমি যেটা দেখাচ্ছি, উপরের দাঁতের ক্ষেত্রে উপর থেকে নিচে, আবার নিচের দাঁতের ক্ষেত্রে নিচ থেকে উপরে।
হুম। জাস্ট
হ্যাঁ,
খিলারের মতো।
হুম।
খিলালের মতো জাস্ট
কিন্তু
হ্যাঁ, হ্যাঁ।
ওয়ান ডিরেকশনে।
সরি, একটা দাঁত পড়ে গেছে, জাস্ট এই যে এরকম, মানে এরকম করবো না,
না না না,
এরকম করে যে অনেকে এরকম করে যে
ওইটা করলে একটু ক্ষতি হয়।
জাস্ট নিচের দিকে।
জাস্ট উপর উপর উপর, আবার এটা এখানে এদিকে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে।
হ্যাঁ, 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 এটাই যে রাইট, রাইট। এটাই। আর ভিতর।
আচ্ছা,
আর আর এখানে এখানে এরকম করে ঘষবো না, অনেক সময় যে মাঝে মধ্যে ঘষি তো দিকে।
হ্যাঁ, ওইটা ঘষবো। এখন যখন আউটার সারফেসে আপনি সাত থেকে আটবার করা হয়ে গেল, সামনেও সাত থেকে আটবার, পিছনেও সাত থেকে আটবার, সমানভাবে যত্ন নিতে হবে।
হুম। হুম।
হুম।
হুম।
সামনে দাঁত আমরা।